মা হতে যাচ্ছি, অনেক দায়িত্ব নিতে হবে, অনেক দায়িত্ব বাড়বে। তবে ও হওয়ার আগে যা যা খেতে ইচ্ছা করছে খেয়ে নিই। হ্যাঁ, আজকে আমার শাশুড়ি ছিল বলেই তালের বড়া আর তালের পায়েসটা খেতে পারলাম। দেখো, এমন না যে আমি বানাতে পারি না, এখন আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না। মাকে বলেছি তালের বড়া খাবো, তাই মা কিন্তু বসে পড়েছে তালের বড়া বানাতে। 7 মাস অবধি সব ঠিকই ছিল, সবকিছুই মোটামুটি করতে পারতাম। তবে এমন না যে এখন পারবো না, এখন আমি পারলেও করবো না, কারণ আমার এখন অলস লাগে। সোনু তো বাজার থেকে সবকিছু নিয়ে এসেছে, যেহেতু আমাদের এখানে হাটবাড়ি বাজার করা হয়, ভাদ্র মাসে তাল না খেলে কিন্তু ভালো লাগে না। তালের কিন্তু অনেক রকম আইটেম হয়, আমার সবচেয়ে বেশি ভালো লাগে তালের পায়েস আর তালের বড়া খেতে। আমার আবার তালের বড়াটা নরম নরম ভালো লাগে, তাই মাকেও বলে দিয়েছি নরম করেই ভাজতে। তালের পায়েসটা আমি বানাতে পারি না, তবে বড়াটা কিন্তু বানিয়েছিলাম আগের বছর, তার আগের বছর কিন্তু আমি বড়া বানিয়েছি। এইবার আমি বানাতে পারিনি তো কি হয়েছে, মা তো খাইয়ে দিল। এক গামলা তালের বড়া হয়েছে। আর সোনু তো তালের পায়েস খাবেই না, তবে ও কিন্তু বড়া খেতে খুব ভালোবাসে। এই প্রেগনেন্সির সময় শাশুড়ি যদি বৌমাকে না বোঝে, তাহলে আমার মনে হয় এর চেয়ে বেশি কষ্টের কিছু হয় না। এই সময় প্রত্যেকটা শাশুড়ি মাই চায় তার বৌমাকে ভালো মন্দ বানিয়ে খাওয়াতে। আমার তালের পায়েস খেতে ইচ্ছা করছে বিগত অনেক দিন ধরে। যখন খেতে ইচ্ছা করছিল তখন কিন্তু ভালো তাল উঠেনি, কারণ সবে শুরুর দিকে ছিল। তবে এখন তো তাল পাওয়া যাচ্ছে। তালের বড়া খেতে কিন্তু সবাই আমরা ভালোবাসি। আর এই সময়টা যখন যা খেতে ইচ্ছা করে তখন যদি না পাই, কেমন যে লাগে সেটা শুধুমাত্র একজন পোয়াতি মেয়েই বুঝতে পারবে। তোমরা দেখি অনেকেই বলো যে আমি বেশি খাই খাই করি। দেখো, প্রেগনেন্সিতে কারো খাওয়ার পরিমাণটা বেড়ে যায়, কারো খাওয়ার পরিমাণটা কমে যায়। তবে আমি নিজেও স্বীকার করি আমি প্রচুর খেয়েছি। তবে এখন আর মাংস খেতে পারছি না, মানে মুরগির মাংস খাওয়াটা আমি টোটালি বন্ধ করে দিয়েছি, কারণ মুরগির মাংসতে আমি গন্ধ পাচ্ছি। তবে খাসির মাংস কিন্তু খাবো। দেখো, প্রথম 2 মাসে কিন্তু আমার সমস্যা হয়েছিল, তারপর কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। আমি আগাগোড়াই খেতে ভালোবাসি, তাই আমার খাওয়া নিয়ে কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না। তালের বড়া খাওয়ার জন্য খুব লাফাচ্ছিলাম, তবে বেশি কিন্তু খেতে পারিনি। তবে সোনু কিন্তু খুব খেয়েছে, ও তো তালের বড়া খেতে খুব ভালোবাসে। পরের দিন সকালে মা পালং পনির করেছিল, আর আমি এখানে বসে বসে দিন গুনছি যে আমার সন্তান আসতে কিন্তু বেশি আর দেরি নেই। শুধু চাইবো ও যাতে ভালোভাবে আসে, বাকিটা আমি সবসময় ছেড়ে দিই ভগবানের ওপর। আর এখন ঠাকুরের প্রসাদ খেতে খুব ভালো লাগে, তাই মা এনেছে। মা কোনো পুজোর বাড়ি গেলে পরে কিন্তু আমার জন্য প্রসাদ নিয়ে আসে। তোমরা অনেকেই আমার পুষি আর চিঙ্কিকে খুব ভালোবাসো, আমারও বেশ খুব ভালো লাগে যে ওদেরকেও কেউ ভালোবাসছে। আসলে ওরা তো পশু, আমাদের ভাষা না বুঝলেও আমাদের ভালোবাসা কিন্তু ওরা বুঝতে পারবে। তাই ওদের ভালোবাসলে তোমরা ভালোবাসাই রিটার্ন।